গাড়ি নেই, বাড়ি নেই, কোটি টাকার অস্ত্র নেই, চেনা পয়সার মালিক না, কিন্তু আল্লাহু আকবারের ধ্বনি আর লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস যাদের অন্তরে আছে, তাদের লাহু কালবুন সালিম, তাদের পরিতৃপ্ত পরিশ্রান্ত আত্মা আছে, কলব আছে, সুতরাং তাদের কোনো অসুবিধা নেই। এই শান্ত অন্তর নিয়ে এবার ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো যে আমার দেশের মধ্যে, আমার রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে শুরু করে ঝাড়ুদার পর্যন্ত একটা মানুষের অন্তরের মধ্যেও আল্লাহর বিশ্বাস না। কেমন পরিবেশ একটু চিন্তা করে দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহকে চিনলেন, আল্লাহর দিকে নিজের অন্তরকে স্থির করলেন, ওই সময় বর্তমানে যেটা তুরস্ক, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাগুলো। আলহামদুলিল্লাহ, তুরস্কের প্রেসিডেন্টের নাম কি? এরদোয়ান। আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করুন, চেষ্টা করতেছে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহ অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী সততার সাথে, ইমানদারির সাথে, আমানতদারির সাথে রাষ্ট্রটাকে পরিচালনা করা। আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত এবং নেক আমলের তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। এই মানচিত্রের মধ্যে এই ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় একমাত্র ইব্রাহিম ছাড়া ওই জামানায় দ্বিতীয় কোনো ইমানদার মানুষ ছিল না। এমনকি ইব্রাহিমের যে বাবা আজর, সেও মূর্তি পূজারী ছিল, তার মাও বাবার ধর্মে বিশ্বাসী ছিল, এমনকি তার পরিবারের লোকজনও তার পক্ষে ছিল না, রাষ্ট্রের লোকজন তো দূরের কথা। আমরা মাঝে মাঝে হুজুরদেরকে সতর্ক করি যে হুজুর এত কড়া কড়া কথা কেন না, ঝামেলা হবে। আমরা কিন্তু লড়াই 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 চাই, লড়াই লাগলে আমরা নাই, মানে আপনারে উৎসাহ দেব, কিন্তু আপনার উপর বিপদ আসলে কিন্তু আমরা আর থাকবো না কিছু। এই জন্য নিজের ঠেলা নিজে সামলায় কথা কয়। অনেকেই এরকম পরামর্শ দেয়, কিন্তু এই পরামর্শ কোন ইমানদার গ্রহণ করতে পারে। গত সপ্তাহে আল্লামা মামুনুল হক সাহেব বের হয়েছে না? না জানেন না? উনি বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ বয়ান দিয়ে যাচ্ছেন, ওনার বেশ কয়েকটা বয়ান শুনলাম। তার ভিতরে একটি কথা আমার অত্যন্ত ভালো লেগেছে। তিনি বলতেছিলেন যে আমাকে যখন কারাগারে আবদ্ধ করা হলো, সারা দেশের লাখো লাখো লক্ষ কোটি জনতা যারা আমাকে, আমার পিতাকে, আমার ওলামায়ে কেরামকে, আমার লেবাসকে, আমার দিনদারিত্বকে, আমার আমানতদারিত্বকে যারা মহাব্বত করে, ভালোবাসে, তারা একটা বিষয় আমার থেকে মনে মনে চাইতেছিল যে আমি যেন কোনো প্রেসারে পড়ে, আমি যেন কোনো পরিস্থিতির মধ্যে পড়ে আমার আওয়াজকে, আমার স্বরকে পরিবর্তন না করি। উনি বলতেছেন আলহামদুলিল্লাহ, প্রেসার যতই দিক না কেন, পরিস্থিতি যতই করুণ হোক না কেন, আলহামদুলিল্লাহ আমি আমার স্বজাতির মনের সেই দাবিকে রাখতে পেরেছি। আমি কোনো পরিস্থিতিতেই আমি আমার সুরকে নরম করি না। তো যারা ইমানদার তারা কখনো কোনো পরিস্থিতিতে তার ইমানের পরিপন্থী কাজ করে না, ইমানের পরিপন্থী কথা বলে। ইব্রাহীম আলাইহিস সালাম যখন দেখলেন যে তার চারপাশে একজন ইমানদার নাই, প্রথমে দাওয়াত দিলেন নিজের বাপকে। কাকে দাওয়াত দিলেন? ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি, আমার বাবা, আমার সম্প্রদায়, মাযা তা'বুদুন, তোমরা কার ইবাদত করো, তোমরা কার পূজা করো? এই বিশাল বিশাল মূর্তি বানায় থুইছে নমরুদ, এবং নমরুদের রাজত্বে বিশাল বিশাল মন্দির, আর সেই মন্দিরের ভিতরে বিশাল বিশাল মূর্তি, এই মূর্তির তোমরা পূজা করতেছো। আইফকান আলিহাতান দুনাল্লাহ, এটা কি একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, আসমান জমিনের খালিক মালিক, তার প্রতি মিথ্যারোপ করা হয় না। সুতরাং আমি কোন মূর্তিকে প্রভু হিসেবে মেনে নিতে পারি না, আমি একমাত্র আমার আল্লাহকেই রব হিসেবে মেনে নিই। ফামা যান্নুকুম বিরাব্বিল আলামিন, আমার বাবা, আমার মা, আমার সম্প্রদায়, তোমরা বলো যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আসমান জমিনের সৃষ্টিকর্তা, পালনকর্তা রব্বুল আলামিন, তার ব্যাপারে তোমাদের কি ধারণা, তোমাদের কি বিশ্বাস?
তারা বলতেছে না, যে তুমি যা চিন্তা ভাবনা করতেছো এগুলো ঠিক না, আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা এই মূর্তি পূজা করে আসছে, আমাদের মহারাজ নমরুদ তিনিও মূর্তি পূজা করেন, আর তিনি যেহেতু রাজা হয়ে মূর্তি পূজা করেন, তার রাজ্যে বসবাস করে তার বিশ্বাসের পরিপন্থী চলার সুযোগ আমাদের নেই। তো আজকে আমাদের রাষ্ট্রীয় প্রধানমন্ত্রী বলেন বা আন্তর্জাতিক নেতৃস্থানীয় প্রশাসক বলেন, আমরা আসলে কি এক আল্লাহকে বিশ্বাস করি না জাগতিক ক্ষমতা, অস্ত্র শস্ত্র এবং অর্থের উপর বিশ্বাস এবং ভরসা করি? হয়তো আমাদের দেশের সরকার আলহামদুলিল্লাহ মুসলমান, আল্লাহতে তার বিশ্বাস আছে, কিন্তু আমাদের দেশের পাশে চলে যান, ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি কি আল্লাহকে বিশ্বাস করে? কথা বলেন না কেন? আওয়াজ ছোট হয়ে যায় কেন? ইসরায়েলের যে কি ওর নাম নেতানিয়াহু, সে কি আল্লাহর প্রতি তার পূর্ণ আস্থা বিশ্বাস ভরসা আছে? যদি তাই থাকতো তাহলে আমেরিকার উপর ট্যাগ লাগায়া ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর অত্যাচার করত না। আমেরিকার কথা বাদই দেন, ও তো সাক্কা কাফের। রাশিয়ারও একই অবস্থা। অন্যান্য দেশ যতগুলো বলেন, সকল দেশের যারা পরিচালনা করতেছে তারা কি আল্লাহর উপর বিশ্বাস ভরসা ভালোবাসা রাখে, নাকি অর্থ অস্ত্র এবং এই জনগণকে বা জাগতিক শক্তিকে, জাগতিক শক্তির উপর নির্ভর করে তারা মাতুব্বরি করতেছে? কিসের উপর বলেন? সুতরাং তারা ইমানদার নয়, তারা ওই নমরুদ ক্যাটাগরির শাসক। কোন ক্যাটাগরির শাসক বলেন? ফানাযা নাযারাতান ফিন নুজুম। ইব্রাহিমকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে কথা বলতে লাগলেন, নমরুদের কাছে খবর গেল। নমরুদ বলল যে ঠিক আছে, বড় পূজা যেদিন হবে সেই দিন ইব্রাহিমকে বাধ্যতামূলক মূর্তির সামনে হাজির করা হবে।
যখন হাজার হাজার লাখো লাখো মানুষের সামনে বাধ্য হয়ে মূর্তির পূজা করবে, এরপরে আর সে মূর্তির বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না, পরিবেশও পাবে না। একজন মানুষ সে যদি মূর্তির বিরুদ্ধে কথা বলে আর হাজার হাজার লোকের সামনে যদি তাকে পূজার মণ্ডপে তাকে দিয়ে নমনম করানো হয়, এরপরে কি সে আর কোনোদিন মূর্তির বিরুদ্ধে কথা বলবে বলেন? প্রোগ্রাম করা হলো এইভাবে যে ঠিক আছে, বড় পূজার দিন কি করা হবে, ইব্রাহিমকে হাজির করা হবে এবং সেই দিন কি করা হবে, সবার সামনে সে মূর্তি পূজা করবে। এটা সরকারের নির্দেশ। কিসের নির্দেশ? সরকারের নির্দেশ। আমাদের সরকারের নির্দেশেও আমরা কিছু কিছু শিরিক রাষ্ট্রীয়ভাবে পালন করি, সেদিকে আলোচনা করবো না, সময় নেই। ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেলেন। এখন এই পরিস্থিতি থেকে বাঁচবেন কিভাবে? তিনি একটি কৌশল অবলম্বন করলেন। ফানাযারা নাযারাতান ফিন নুজুম, তিনি আকাশের দিকে তাকাইলেন, এরপরে বললেন ফাকালা ইন্নী সাকিম। আকাশের দিকে কেন তাকাইলেন? তাকাইলেন তিনি আল্লাহ তাআলার সাহায্য চাইলেন, এটা হলো বাস্তবতা। আর যেহেতু ওই জামানার মানুষেরা তারকাকে বিশ্বাস করত, কিসেকে বিশ্বাস করত? যারা গণক কাহেন, তারা আকাশের দিকে তাকায়া তারকা দেখে দেখে বলতো যে তোর ভবিষ্যৎ এই হবে, এই হবে, এই হবে, তোর এই রোগ হয়েছে, তোর এই হয়েছে, সেই হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের বিশ্বাসের উপর ফাঁকিবাজি করে, মানে তাদের বিশ্বাস দিয়ে তাদেরকে বুঝায়া উপরের দিকে তাকায়া বললো যে আমি তো অসুস্থ, পূজায় যেতে পারতেছি না। কি বললো? আমি অসুস্থ, পূজায় আমার পক্ষে যাওয়া সম্ভব না। যখন উপরের দিকে তারকার দিকে তাকায় বলছে, তো সবাই বুঝছে যে আমরাও যেমন তারকায় বিশ্বাসী, ইব্রাহিমও মনে হয় সেরকম তারকায় বিশ্বাসী। সুতরাং তারকার উপর বিশ্বাস করে যেহেতু বলছে যে সে অসুস্থ, অতএব তাকে জোর করে পূজার মণ্ডপে নেওয়া উচিত হবে না, এই জন্য তাকে রেখে গেছে। একটা কৌশল করে পূজা থেকে বিরত থাকার সুযোগ লাভ করেছে। তাহলে একজন ইমানদারের কাজ কি? পূজার মণ্ডপে যদি বাধ্যও করে তবুও সে নিজেকে বিরত রাখবে। আর আমাদের বাগেরহাটের মুসলমানদের অবস্থা হলো, আমাদেরকে কিন্তু বাধ্য করে না, আমরা স্বেচ্ছায় সাগ্রহে অর্থ খরচ করে সেজে গুজে, কেমন যেন হিন্দুরা যেমন পরিবার পরিজন সবাই মিলে পূজার মণ্ডপে গিয়ে পূজা উপভোগ করে, মুসলমানরাও পরিবার পরিজন বউ ছেলে মেয়ে সবাই নিয়ে পূজার মণ্ডপে গিয়ে ওই পূজা করনেওয়ালাদের নাচ গান দেয়।
কি সত্য কথা বললাম না মিথ্যা বললাম? না, আপনাদের এলাকার মানুষ মনে হয় করে না, করে? তাহলে এটা এই কোরআনের খেলাফ। ইব্রাহিম আলাইহিস সালাম পূজার মণ্ডপে বাধ্য করছেন, তাও যায় নাই। আর আমরা বাধ্য না করা সত্ত্বেও স্বেচ্ছায় সজ্ঞানে সশরীরে উপস্থিত হইতেছি। সুতরাং আমাদের এই কাজটা কোরআন সম্মত, আল্লাহর বিধান সম্মত, রাসূলের তরিকা সম্মত, নাকি ইবলিসের কারসাজি সম্মত, নিজে একটু চিন্তা করে দেখেন। ফাতাওয়াল্লা আনহুম মুদবিরিন, সবাই চলে গেল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম আর গেলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে কি করা যায়, যদি এর রহস্য উদ্ঘাটন করা না হয় তাহলে তো বারবার আমাকে এরকম বাধ্য করতে থাকবে। আজকে না হয় অসুখের দোহাই দিয়ে মুক্তি পেলাম, আর একদিন অসুখের দোহাই দিলেও আর মানবে না, আমাকে তো ওই মূর্তি পূজার জন্যই বাধ্য করা হবে। সুতরাং এর একটা বিহিত করা দরকার, এর একটা সুরাহা করা দরকার, এর একটা মীমাংসা হওয়া দরকার। হয় মূর্তি পূজা চলবে, নয় আল্লাহ পূজা চলবে। হয় এই জমিনে কি পূজা চলবে? মূর্তি পূজা চলবে, আর না হয় কি পূজা চলবে? আল্লাহর ইবাদত চলবে। যদি আমি ইব্রাহিম আল্লাহর খাঁটি বান্দা হয়ে থাকি, আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে থাকে, তাহলে এই জমিনে আল্লাহর ইবাদত চলবে। আর যদি আমাকে আমার শত্রুরা ধ্বংস করে দেয়, আমার আল্লাহ যদি আমাকে সাহায্য না করে, তখন আমি যদি না থাকি, তখন কাফের বেঈমান মুশরিকরা যা করে করবে, সে ব্যাপারে আমার কোনো দায়বদ্ধতা থাকবে না। আমি যদি বেঁচে থাকি তাহলে আল্লাহর ইবাদত চলতে হবে, আর আমি যদি দুনিয়াতে না থাকি তখন মূর্তি পূজকরা মূর্তি পূজা করে, গাঁজাখোররা গাঁজা খাক, মদখোররা মদখোর, তাতে আমার কোনো আসে যায় না। কিন্তু আমি বেঁচে থাকলে মূর্তি পূজা হতে দেব না। এইটা হলো ইমানদারের চ্যালেঞ্জ। এটা হলো কি?
ইমানদারের চ্যালেঞ্জ।
উনি কি করলেন, একটা কুড়াল নিলেন, কুড়াল বলেন তো, কুড়াল নিলেন, নিয়ে রাত্রের অন্ধকারে চলে গেলেন পূজার মণ্ডপে। গিয়ে দেখলেন বিশাল রুম, অনেকগুলো মূর্তি ছোট বড় সাজানো আছে। ছোট গুলারে একটা একটা করে ভাঙলেন, কুড়াল দিয়ে কোবায়া কোবায়া ছোট মূর্তিগুলোকে কি করলেন, ভাঙলেন। ভাঙ্গার পরে কুড়ালটা নিয়ে বড় মূর্তির কান্দের উপর রাখলেন, যাতে করে সবাই বোঝে যে এই বড় মূর্তিটা হিংসার বশবর্তী হইয়া ছোট গুলারে কি করছে, মাইরা ফেলছে।
ভেঙে ফেলাইছে।
মূর্তি যদি তোরা পূজা করিস তাহলে মূর্তির ভিতরে এতগুলো থাকবে কেন? থাকলে একটা থাকবে, ছোটগুলারে বড়টা মাইরা ফেলছে। এইটা আমি বলবো, যদি ওরা মানে তাহলে বড় মূর্তির পূজা কর, আর যদি ওরা বলে যে না মূর্তি ভাঙতে পারে না, তাহলে মূর্তি যদি তার নিজের শরীরদেরকে ভাঙতে না পারে তাহলে তোমার উপকার কিভাবে করবে আর ক্ষতি কিভাবে করবে? এই কথা বলে আমি প্রমাণ করে ছাড়বো যে এই পৃথিবীতে এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এই পরিকল্পনা করে, যেই পরিকল্পনা সেই কাজ। এই কাহিনী শুনে আবার আপনারা এই বাগেরহাটের পূজার মণ্ডপে ঢুকে মূর্তি ভাঙতে যায় না, তাহলে আবার ঝামেলা হবে। বলে যে আমিরুল ইসলাম সাহেব মূর্তি ভাঙার কিসসা কইছে, এই শুনে এসে আমার পূজার মণ্ডপে হামলা করছে। আমাদের দেশের পরিস্থিতি সেটি নয়, এটা অসাম্প্রদায়িক দেশ। এখানে মুসলমান রাষ্ট্রের প্রধান রাষ্ট্র পরিচালনা করতেছেন একটি সংবিধানকে ফলো করে, যেই সংবিধানের মধ্যে আমরা হিন্দুদেরকে আমরা তাদেরকে পূজা পালন করার স্বাধীনতা দিয়েছি। যেহেতু আমরা স্বাধীনতা দিয়েছি, সুতরাং আমরা আমাদের সেই চুক্তিকে ভঙ্গ করে কোনো হিন্দুর উপর বা কোনো হিন্দুর মূর্তি পূজার উপর আমরা কোনো কটাক্ষ করতে পারবো না। ইব্রাহীম আলাইহিস সালামের প্রেক্ষাপট ছিল ভিন্ন, কারণ ইব্রাহীম আলাইহিস সালামকে নমরুদ মূর্তি পূজা করতে বাধ্য করেছিল। এই জন্য ইব্রাহীম আলাইহিস সালামও নমরুদকে বুঝাইয়া দেওয়ার জন্য এই পরিকল্পনাকে বাস্তবায়ন করেছে। বুঝে আসছে? সুতরাং ইব্রাহীম আলাইহিস সালামের প্রেক্ষাপট আর বাংলাদেশের হিন্দুদের মূর্তি পূজার প্রেক্ষাপট কি নয়, এক না ভিন্ন? ভিন্ন। সুতরাং বাংলাদেশে ওই ফর্মুলা চালু করতে যায় না। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। এইবার আসছে মূর্তিগুলোর দিকে, বলতেছে এই তোমরা কি খাও না? মূর্তিকে উত্তর দেয় ফামা লাকুম লা তানতিকুন। মূর্তি যখন কোনো উত্তর দেয় না, কিরে তোরা কথা কইস না কেন? এই মূর্তি, এত লক্ষ লক্ষ মানুষের পূজা নিস, তারা তোরে হালুয়া খাওয়ায়, রুটি খাওয়ায়, পূজা দেয়, ফুল দেয়, কথা কইস না কেন? আলা তান্তিকুন, কথা কইস না কেন? কথা যখন কইস না তাহলে আর তোদের রক্ষা নাই। ফারাগা আলাইহিম, একটা একটা করে মারছে। ফাদারবান বিল ইয়ামিন, ডাইন হাতের কুড়াল দিয়ে সবগুলারে মাইরা বড়টারে খাড়া করায় থুইয়া ওইটার কান্দের ভিতরে কুড়াল লাগছে। ফাকবালু ইলাইহি ইয়াজিফুন, এরপরের দিন যখন মূর্তি পূজকরা গিয়ে দেখে যে এই অবস্থা, সকলের তো বুঝতে আর বাকি নাই মূর্তির বিরুদ্ধে কথা কয় কে? ওই যে ইব্রাহিম। সামিতু রাজুলান ইউকালু লাহু ইব্রাহিম, ওই ইব্রাহিম ছাড়া এই আমাদের রাজ্যে, আমাদের এই দেশে মূর্তির বিরুদ্ধে আর কেউ কোনো কথা বলে না, সুতরাং এই কাম করলে সেই করছে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকছে, ডাকার পরে বলতেছে যে এই ইব্রাহিম, তুমি কেন মূর্তি ভাঙছো? ইব্রাহিম আলাইহিস সালাম কয় না, কুড়াল যার হাতে সে ভাঙছে। কি বলে? কুড়াল যার হাতে সে ভাঙছে। আপনারা যদি কোনো জায়গায় খুন দেখেন, তাহলে অস্ত্র, বন্দুক বা পিস্তল বা ছুরি যাই থাকুক না কেন, ওই ছুরি বা বন্দুকের ভিতরে কার হাতের ছাপ পাওয়া যায়? যারা অ্যাডভোকেট আছেন তারা ভালো বুঝবেন। হাতের ছাপ যার কাছে পাওয়া যাবে সেই কি খুনি। তো কুড়াল যার হাতে সেই ভাঙছে। কয় মূর্তি কোনোদিন ভাঙতে পারে? কি বলে? মূর্তি কোনোদিন ভাঙতে পারে? কয় মূর্তি যদি ভাঙতে না পারে তাহলে তোমাদের উপকার কি করে করতে পারে? আর তোমরা যদি মূর্তি পূজা না করো, মূর্তির বিরুদ্ধে কথা না বলো, তাহলে তোমাদের ক্ষতি কি করে করতে পারে? সুতরাং এই মূর্তির কোনো উপকার করার ক্ষমতাও নেই, ক্ষতি করার ক্ষমতাও নেই। তোমরা একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। আতা'বুদুনা মা তানহিতুন আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'লামুন। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা কিছু করতেছো এই সব কিছু আল্লাহ জানতেছেন। ক্বালু বুনু লাহু বুনিয়ানা। এবার সকলেই বলল, নমরুদ সহ একত্র হইয়া সিদ্ধান্ত নিল যে ইব্রাহিমের কঠিন শাস্তি দেওয়া লাগবে। কি করা লাগবে? দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ফালকুহু ফিল জাহিম, বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো এবং নির্দেশনা দেওয়া হলো যে এই অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করা হবে। ফারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন। তারপরে কি হলো? ইব্রাহিম আলাইহিস সালামকে তো চরকিতে ঝুলাইয়া, চরকি ঘুরাইয়া যেই নিক্ষেপ করলো, আল্লাহ তাআলা বললেন কি, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও, ঠান্ডাদায়ক হয়ে যাও, যাতে করে আমার ইব্রাহিম সেখানে কোনো কষ্ট না পায়। তাহলে কি পরীক্ষা পাশ করলেন না ফেল করলেন?
কেউ নাই পক্ষে, ব্যাঙ আসছে, ফেরেশতারা আসছে, তা আমার আল্লাহ দেখতেছে না দেখতেছে না? বলে দেখতেছে। কয়, তোমাদেরকে কি আমার আল্লাহ পাঠাইছে না নিজের থেকে আসছো? কয় না, আল্লাহ পাঠায় নাই, আমরা নিজের পক্ষ থেকে আসছি। কয় না, তোমাদের কোনো সাহায্যের দরকার নাই। চিৎকার দিয়ে বলেন হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ মানে কি? আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, তিনি আমার হেফাজতকারী, রক্ষণাবেক্ষণকারী। নি'মাল মাওলা, তিনি আমার সর্বোত্তম বন্ধু। ওয়া নি'মান নাসির, তিনি আমার সর্বোত্তম সাহায্য। কত বড় ইমানের পরিচয়, কত বড় ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এই স্লোগান। সুতরাং আমরা ইব্রাহিম আলাইহিস সালামের এই স্লোগানটাকে মুখস্থ করব, সব সময় পড়ব। যত রকমের বিপদ আপদ বালা মুসিবত আসুক, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দেবেন। বলেন হাসবুনাল্লাহ, জোরে বলেন হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। যাদের সুন্নাত বাকি আছে পড়ে নেন। ওয়া আখির দাওয়ানা।